মুগ ডাল আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্যতম জনপ্রিয় ডাল। কিন্তু আপনি কি জানেন, এখন বাজারে যেটাকে আমরা মুগ ডাল ভেবে কিনছি, সেটার বড় একটা অংশ আসলে মুগ ডাল নয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই ডালের নাম মথ বীজ, আর তাতেই চলছে ভয়ঙ্কর প্রতারণা। সম্প্রতি নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বাজার থেকে 33টি মুগ ডালের নমুনা সংগ্রহ করেছে, আর তাতে উঠে এসেছে এক চমকপ্রদ তথ্য। 18টি নমুনাতেই পাওয়া গেছে হলুদ রঙের অস্তিত্ব। আর যখন তা ল্যাবরেটরিতে পরীক্ষা করা হলো, পাওয়া গেল টারট্রাজিন নামের কৃত্রিম রং, যা ক্যান্সার, লিভার ও কিডনির মারাত্মক রোগের কারণ হতে পারে। খাদ্য বিজ্ঞানীরা বলছেন, টারট্রাজিন রঙের অনুমোদিত মাত্রা সর্বোচ্চ 200 ppm পর্যন্ত, কিন্তু কাঁচা পণ্যে যেমন ডালে এটি কোনোভাবেই রং ব্যবহার করা যায় না। তবুও অসাধু ব্যবসায়ীরা বিদেশ থেকে মথ বীজ এনে তাতে এই রং মিশিয়ে দিচ্ছেন, যাতে তা দেখতে একেবারে মুগ ডালের মতোই লাগে। বাজারে এখন আসল মুগ ডাল বিক্রি হচ্ছে প্রতি কেজি 150 থেকে 160 টাকায়, আর ভারত থেকে আমদানি করা এই রং মেশানো মথ বীজ বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকায়। চেহারায় একেবারে এক হওয়ায় সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক অভিজ্ঞ ব্যবসায়ীও পার্থক্য বুঝে উঠতে পারেন না। আর এই সুযোগে চলছে ভয়ঙ্কর প্রতারণা, মুগ ডালের নামে বিক্রি হচ্ছে মথ বীজ। একটু সংখ্যার দিকে তাকান। গত অর্থবছরে মুগ ডাল আমদানি করা হয়েছে প্রায় 10,961 টন, কিন্তু মথ বীজ এসেছে প্রায় দ্বিগুণ, যা 21,891 টন। এখন প্রশ্ন হচ্ছে, যদি এত মথ বীজ আমদানি করা হয় তাহলে বাজারে তা কোথায় গেল? উত্তরটা সহজ, এসবই বিক্রি হচ্ছে মুগ ডাল নামে। তাহলে এখন কি করবেন আপনি? ডাল কেনার সময় চেষ্টা করুন বিশ্বাসযোগ্য ব্র্যান্ড বা দোকান থেকে কেনার। অস্বাভাবিক উজ্জ্বল বা অতিরিক্ত হলুদ ডাল দেখলেই সতর্ক থাকুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, অল্প দামের লোভে প্রতারণার শিকার হবেন না। এক চামচ ভেজাল রং হয়তো পুরো শরীরে বয়ে আনতে পারে এক ভয়ঙ্কর ভবিষ্যৎ।
এই খবরটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যেন সবাই জানতে পারে বাজারের এই ভয়ঙ্কর প্রতারণার কথা। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা আপনাদের জানাই প্রতিদিনের খাবারের আড়ালে লুকিয়ে থাকা সত্যগুলো।